কোভিড নাইন্টিন ফিরতে হবে দু হাজার উনিশ সালে। একের পর এক মৃত্যুর মিছিল, ঘরবন্দি আতঙ্কিত জীবন, স্বজন হারানো মানুষের হাহাকার, যেন এক অচেনা পৃথিবী। এই ভয়াল থাবা থেকে মুক্তি পায়নি কেউ। এক ভুতুড়ে পরিস্থিতি। ব্রিটেন জুড়ে একে একে প্রায় দুই লাখ সাতাশ হাজার মানুষের মৃত্যু হয়েছিল। সেই সময়ে লাশ দাফনের ভয়াবহতা বর্ণনা করছিলেন Parvez Qureshi.
Eight to ten funeral daily করিয়াও দেখা গেছে দুই সপ্তাহ মানে দুই সপ্তাহ টেন ডেজ কিউ ব্যাকলগ আছিল। আর একটা বিগার চ্যালেঞ্জ আছিল, অনেক ফ্যামিলি তারা নিজে they were infected with COVID nineteen, so তারা নিজে ফিউনারেল আইতে পারছেন না। সো আমরা করতাম কিতা, ভিডিও ক্লিপ লইয়া এটা তারা দিয়া হইতাম যে আপনারা দেখিয়া ডিলিট করলেন যান। এন্ড অফ the day যে সময় লাশ কালেক্ট করা যেতাম হসপিটাল কি, I knew that তারা খাইছে নাস্তা দিন। ডরাইছি তো না হইলে এটা মিশা মাত হইব, এটা কোনো ডাউট নাই। But of course it was struggle, মানে in a scale that we have never experienced.
ব্রিটেনের মতো উন্নত দেশে কোভিডে এত মানুষের মৃত্যু নিয়ে প্রশ্ন উঠেছে। সাবেক বিচারক ব্যারনেস হ্যালেটের তত্ত্বাবধানে এনএইচএসের চিকিৎসা ব্যবস্থা, দায়িত্বে অবহেলা, অপরিকল্পিত লকডাউন, রাজনৈতিক ভুল সিদ্ধান্তসহ তৎকালীন সময়ে নানা অনিয়মের কথা উঠে এসেছে কোভিড ইনকোয়ারিতে। অন্তত নয়টি প্রত্যাশিত প্রতিবেদনের মধ্যে প্রথমটি প্রকাশিত হয়েছে। দুইশো সতেরো পৃষ্ঠার প্রতিবেদনে তুলে ধরা হয়েছে কোভিড সময়ের ভুল পরিকল্পনাগুলো।
I have no hesitation in concluding that the processes, planning and policy of the civil contingency structures across the United Kingdom failed the citizens of all four nations. The harrowing accounts of loss and grief given by the bereaved witnesses and others who suffered during the pandemic serve to remind us why there must be radical reform.
Covid পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী ও তৎকালীন অর্থমন্ত্রী ঋষি সুনাক বলছিলেন, দ্বিতীয়বারের মতো দেশব্যাপী লকডাউন না দিয়ে সরকারের উচিত মানুষকে মরতে দেয়া। সাবেক স্বাস্থ্যমন্ত্রীর অবহেলা কিংবা তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন লকডাউনের নিয়ম ভেঙে পার্টি, ফলে খুইয়েছিলেন প্রধানমন্ত্রীর পদ, এমনকি এমপি পদ থেকে পদত্যাগ করেও রেহাই হয়নি। সবাইকে এখন মুখোমুখি হতে হচ্ছে কোভিড তদন্তের।
Can I, for the avoidance of doubt, make it absolutely clear I haven't removed any WhatsApps from my... I think that I was aware that Matt was handling it. My instructions to him were to keep me posted, and, and I would do what, whatever I could.
Corona যুদ্ধে সামনের সারিতে থাকা ডাক্তাররা জীবন বাজি রেখে লড়ছিলেন পরিস্থিতি মোকাবেলায়।
তবে সরকারি তথ্য অনুযায়ী এনএইচএসে কর্মরত ডাক্তার ও স্বাস্থ্যকর্মী যারা কোভিড নাইন্টিনে মারা গেছেন তাদের চৌষট্টি পার্সেন্টই ছিলেন এথনিক মাইনরিটির। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা এই ডাক্তার মনে করেন, তৎকালীন সময়ে পুরোপুরি অপ্রস্তুত ছিল ব্রিটেন।
সোশ্যাল বলি আর রিলিজিয়াস বলি, একটা ডিসক্রিমিনেশন এখানে আছে। সেজন্য বিএমই গ্রুপ আর ডাক্তাররা এটা এফেক্ট হয়েছে। কেন হয়েছে এটা তো আমরা যখন এখানে আসছি তখন আমাদের বাই চয়েসে আমি হসপিটাল ডিপার্টমেন্ট চুজ করতে পারি নাই। অ্যাডমিনিস্ট্রেশন আমাদের বলেছে ওকে তুমি যাও, তুমি এ নিতে কাজ করো। আরও একটা ব্যাপার যেখানে ছিল যে আমরা দেখেছি তখন যে বিএমই গ্রুপ যারা ছিল তারা কিন্তু এনাফ পিপিই, যেটা পার্সোনাল প্রোটেকশন ইউনিফর্ম ছিল, এনাফ পায়নি। যার জন্য এই কারণের জন্য এবং এই আমাদের স্ট্রাকচারাল বলি আর হেরিটেজলি আমরা যে লো ইমিউনিটি আছি, সব কিছু মিলে হ্যাঁ আমরা কিন্তু মোর ভালনারেবল ছিলাম।
তদন্তে দেখা গেছে বর্ণবাদ, ওভারক্রাউডেড, অবহেলাসহ নানা কারণে যুক্তরাজ্যের বিএমই কমিউনিটিতে করোনা ভাইরাসে মৃত্যু ছিল সবচেয়ে বেশি। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিও হারিয়েছে অসংখ্য মানুষ, অনেকেই হারিয়েছেন আপনজন।
আমরা যে খানি দিছি, যে খানি তাই সঙ্গে ফাইন ফুড সাপ্লিমেন্ট, লিচু ড্রিঙ্ক, ইটা এখনো রইয়া গেছে। তাহলে আমার কিতা বিশ্বাস হইল যে তারা প্রকৃতপক্ষে তাহলে খানি খাবাইছে? তার চোখ গেছে কি ভিতরে দি, তার ফেটর মাঝে ভিতরে হামাই যে ফেটে আর ফিটে লাগিয়েছে। মরবার দুই দিন আগে দুই বোতল পানি আর গুয়াবার ড্রিঙ্ক আমি খাবাইছি আর লিচু ড্রিঙ্ক। আমি মনে করছি যে তারা ব্যস্ত, তারা প্রপারলি সার্ভিস দিতে পারতো না, এর লাগে আমার গরু নিয়া আমার মারে তাহলে গরু নিমু গিয়া, আর তারা এখানে অন্য পেশেন্টের সার্ভিস দেব। ফিজিওথেরাপিস্ট এগ্রিড হইছেন বা ডাক্তার এগ্রিড নাই। তেরো তারিখ সকালে সাড়ে দশটার সময় ফোন করছেন ডাক্তার সাহেব, তোমার মারে জলদি দেখো, যাই যাই যাই, এটা দুই দিন বাদে মারা গেছেন।
থানোর যে ওভারঅল হেলথ কন্ডিশনের কারণে, ওই জন্য সল্ট লেভেল বা আপনার ডিহাইড্রেশনের কারণে অর্গান ফেল হইয়া মারা যেতে পারে। তখন তো আমরা গিয়ে নিয়ে আসলাম। এভেঞ্চুয়ালি আমার মারে আমরা সেলফ ডিসচার্জ করে আমি নিয়ে আসতে পারছি with the consent of the doctor.
সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর ন্যায় বিচার চান স্বজন হারানো নানা শ্রেণী পেশার মানুষ।
কোভিড আসছে, সরকার থেকে যে বা এনএইচএস থেকে যে মেসেজগুলো দেওয়া হয়েছে আমাদেরকে অনেক বিলম্বে দেওয়া হয়েছে। আমাদেরকে লুক আফটার করতে গিয়ে যেমন কেয়ার হোম যেগুলো বিশেষ করে বললাম, অনেক বয়স্ক লোকরা আমাদের এমনিই অনেক কষ্টের মধ্যে ছিল ওই কেয়ার হোমগুলা, এবং ওই কেয়ার হোমগুলোতে বিভিন্ন ধরনের পিপিই যেগুলো ওই যে আপনাদের মেডিকেল ইকুইপমেন্ট যেগুলো লাগে হেলথ সেক্টরে, ওইগুলা দেওয়া হয়েছে অনেক দেরিতে।
আমরা অনেক বিএমই ডক্টররা মারা গেছি। তা আমাদের কথা হলো যে এই যে বৈষম্য যেটা দেখেছি আমরা, রেশিয়াল ডিসক্রিমিনেশন, সোশ্যাল ইনজাস্টিস, এটা আমরা চাই doctor B M E group at least যে আমরা ইকুয়াল রাইট নিয়ে আমরা কাজ করব, আমাদের যেন কোনো বৈষম্য না থাকে। All doctors are equal and live with the same respect and unity.